আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি দেখাবো কিছু সুন্দর কিন্তু বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস। যারা কম দামে ভালো কোয়ালিটির জামা খুঁজছেন, ভালো কোয়ালিটির থ্রি পিস খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে বেস্ট। হ্যাঁ, প্রথমে আমি কালামকারির মধ্যে সুন্দর একটা প্রিন্টেড থ্রি পিস দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটি কালার, লাইট মেরুনের মধ্যে সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা, পিছনের সাইডটা প্রথমে দেখাই দেই। এটা হলো পিছনের সাইডটা। আর এই যে বর্ডারটা দেখছেন, খুব সুন্দর একটি বর্ডার। এটা সামনে পিছনে দুই সাইডে এই সুন্দর বর্ডারটা পেয়ে যাচ্ছেন। এটা হলো কামিজের সামনের পাটটা। তারপর খুব সুন্দর একটি হাতার কাপড় রয়েছে। দেখেন, কামিজের সাথে ম্যাচিং করে সুন্দর করে হাতার কাপড়টা দেওয়া আছে। হাতার যে প্রিন্টটা, এটা কামিজের থেকে জাস্ট একটু ছোট হবে, প্রিন্ট সেম। তারপর ওড়নাটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটি ওড়না, অফ হোয়াইটের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। অফ হোয়াইটের মধ্যে কামিজের সাথে ম্যাচিং করে মেরুনের মধ্যে প্রিন্ট। হ্যাঁ, এটা হলো ওড়নাটা। খুবই রিজনেবল প্রাইস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য এই থ্রি পিসটা বেস্ট। খুব সুন্দর একটি থ্রি পিস। এটা হলো ওড়নার কাপড়টা। আর সেলোয়ারটা পাচ্ছেন মেরুনের মধ্যে সলিড কালার, সলিড এক কালার। হ্যাঁ, প্রাইসটা থাকছে 650 টাকা। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি যেরকম সুন্দর, সেলোয়ারের কাপড়টাও থাকছে খুবই ভালো। পরে আরাম পাবেন, গরমে পরে আরাম পাবেন। আর আপনার স্কিন টোন যেমনই হোক, এই সুন্দর কালারটা কিন্তু আপনাকে মানাবে। যেরকমই হোক আপনার স্কিন টোন, এই কালারটা আপনি পরলে আপনাকে ভালো লাগবে, মানাবে। তারপর দ্বিতীয় আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা থাকছে গাঢ় ম্যাজেন্ডার মধ্যে, গাঢ় ম্যাজেন্ডার মধ্যে থাকছে। এটা হলো উপরের গলার যে ডিজাইনটা, সেটা উপরের গলার ডিজাইনটা। আর এটা হলো ফুল বডি ডিজাইন। দেখেন, খুব সুন্দর একটি থ্রি পিস। এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। দেখেন, নিচে এরকম একটা বর্ডার পাচ্ছেন, সামনে পিছনে নিচে এরকম একটি বর্ডার পাচ্ছেন। সামনে মাঝখানে ডিজাইনটা একটু ভিন্ন। হ্যাঁ, দুই সাইডে এরকম প্রিন্ট পাচ্ছেন, ব্যাক সাইডের সাথে ম্যাচিং করে দুই সাইডে এরকম সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, আর মাঝখানে এরকম একটু আলাদা করে দেওয়া আছে। এটার জন্য থ্রি পিসটা আরও বেশি সুন্দর লাগতেছে। তারপর হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটার কাপড় খুবই সুন্দর। এই যে এটা হলো হাতার কাপড়টা, খুব সুন্দর একটি কালামকারি থ্রি পিস। কালামকারির মধ্যে নর্মাল আছে, আবার একটু ভালোও আছে। এটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির থ্রি পিস। তারপর ওড়নাটা দেখাই দিচ্ছি, জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা প্রিন্ট করা হয়েছে। 650 টাকার মধ্যে এর চেয়ে ভালো আর আপনারা কি চান বলুন। খুব সুন্দর একটি থ্রি পিস। ওড়নার দুই সাইডে এই যে এই চিকন বর্ডারটা চারপাশে পাচ্ছেন, আর এই বড় করে দুই সাইডে প্রিন্ট করা আছে। দেখুন খুব সুন্দর একটি থ্রি পিস। যারা একটু গাঢ় রং পছন্দ করেন দুইটা থ্রি পিসে আপনারা দেখতে পারেন। দুইটা থ্রি পিসে আছে গাঢ় রঙের মধ্যে, খুব সুন্দর একটি থ্রি পিস। আর সেলোয়ারটা পাচ্ছেন ম্যাজেন্টা কালার, সলিড এক কালার। আর এই থ্রি পিসগুলোর সেলোয়ারগুলোর কাপড় এত সুন্দর, এত ভালো, পরে আরাম পাবেন। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।